আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটি করা। স্পেশালি অনেকের একটা প্রশ্ন থাকে যে আমরা এই দেশে যেতে চাচ্ছি, সো এখন আমরা একটা ভিসা থেকেই অন্য দেশ ভিজিট করতে পারবো কিনা, অথবা হচ্ছে এই ভিসা দিয়ে আমরা অন্য জায়গায় যেতে পারবো কিনা, অথবা অনেকের কোয়ারিজ থাকে যে আমি ইউরোপের স্পেশালি হচ্ছে কোনো একটা কান্ট্রিতে যেতে চাচ্ছি, সো সেখানে কিভাবে আমি যেতে পারি। অনেকের ধারণা যে যেই কান্ট্রিতে আমি যেতে চাচ্ছি ওখানের ভিসাই আমার অ্যাভেল করতে হবে। সো যারা বিষয়গুলো জানেন সেটা একরকম, কারণ অনেকেই আমাদের চ্যানেল ফলো করেন, তারা সব ধরনের ইনফরমেশনই অনেকটা ধারণা আছে। আর যারা জানেন না তারা একটু কেয়ারফুলি শুনবেন। সেটা হচ্ছে সেনজেন, ইউরোপের সেনজেনভুক্ত দেশ হচ্ছে 29টি। 29টা দেশের মধ্যে আপনার যে কোনো একটার ভিসা অ্যাপ্রুভাল যদি আপনি পান, সেনজেনভুক্ত হওয়ার কারণটাই হচ্ছে এই প্রত্যেকটা কান্ট্রি কানেক্টেড, রিজিওনালি তাদের একটা কানেকশন আছে, অ্যান্ড আদারওয়াইজ সব ধরনের হচ্ছে গিয়ে কানেক্টিভিটির কারণেই কিন্তু আপনারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোকে একই সাথে হচ্ছে একই আওতাভুক্ত করা হয়। এবং সেটার কারণ হচ্ছে যে একটা ভিসা যদি আপনাদের অ্যাপ্রুভাল থাকে, সেই ভিসা থেকেই কিন্তু আপনারা বাকি দেশগুলোতেও অফিসিয়ালি যেতে পারবেন। It's not like যে অনেক ক্ষেত্রে থাকে যে কানাডার ভিসা পেয়েছি সো সেটা দিয়েও কিন্তু আমি ইউএসএ যেতে পারবো সামহাও কোনো না কোনো আনঅফিসিয়াল ওয়েতে, বাট এটা কিন্তু কোনো আনঅফিসিয়াল ওয়ে না, কোনো স্ট্র্যাটেজি না। আপনারা অফিসিয়ালি হচ্ছে একটা দেশের ভিসা থাকলে বাকি সবগুলোতে। সো এই ক্ষেত্রে সুইডেন কিন্তু সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে অন্যতম একটি প্রধান দেশ, এবং বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তাদের জন্য সবসময় আমি বলে থাকি যে সুইডেনের জন্য অ্যাপ্লাই করা, অথবা সুইডেন এম্বাসিতে যেসব অ্যাপ্লিকেশন সাবমিট হয় বা যেসব দেশের হচ্ছে ভিসা সুইডেন অ্যাসেসমেন্ট করে বা সুইডেন এম্বাসির মাধ্যমে অ্যাসেসমেন্ট হয়, সেসব কান্ট্রির জন্য অ্যাপ্লাই করা, তাতে সুবিধা হবে। যেমন আপনার যাওয়ার ইচ্ছা আছে ফ্রান্সে অথবা গ্রিস অথবা হতে পারে স্পেন, পর্তুগাল, পোল্যান্ড, হোয়াটএভার, যে কোনো একটা কান্ট্রিতে আপনার যাওয়ার ইচ্ছা আছে, সেজন্য ওই কান্ট্রিতে অ্যাপ্লাই করলে এইসব যে দেশগুলোর কথা আমি বললাম এগুলোর কয়েকটা হচ্ছে আপনাদের ল্যাকিংস বলবো, আমি বলবো যে একটু নেগেটিভ পয়েন্ট আছে। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল তারা অনেক স্ট্রিক্ট, ডকুমেন্টেশন বলেন আদার সব কিছুর ব্যাপারে অনেক স্ট্রিক্টলি তারা হচ্ছে গিয়ে অ্যাসেসমেন্টগুলো করে থাকে, এটা একটা বিষয়। সেকেন্ড হচ্ছে তাদের টাইমিংটা অনেক লঙ্গার, এক হচ্ছে তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাওয়াও একটু ডিফিকাল্ট, সেকেন্ড হচ্ছে গিয়ে তাদের আর অ্যাসেসমেন্ট টাইমটা অনেক বেশি। প্লাস হচ্ছে এই কান্ট্রিগুলোর মধ্যে কিন্তু আপনাদের ইন্টারভিউর একটা বিষয় আছে। আপনারা যখন এম্বাসি ফেস করবেন, এম্বাসিতে অ্যাপ্লিকেশন জমা করতে যাবেন, তখন কিন্তু ইন্টারভিউর একটা অফিসিয়াল ইন্টারভিউর সিস্টেম আছে। বাট সুইডেন এম্বাসির সব থেকে যে বড় সুবিধাটা সেটা হচ্ছে ফার্স্ট অফ অল তারা একটু সহজভাবে অ্যাপ্লিকেশনগুলো অ্যাসেসমেন্টটা করে থাকে বা অতটা স্ট্রিক্ট না আপনাদের ডকুমেন্টেশনের ক্ষেত্রে। তাদের কিছু কিছু রিকোয়ারমেন্ট আছে, ওগুলো ফুলফিল হলেই আপনাদেরকে ভিসা দেওয়ার জন্য ইচ্ছুক। সেকেন্ড হচ্ছে তাদের প্রসেসিং টাইমটা খুবই শর্ট, যেমন আমি বলবো যে জাস্ট 2 থেকে 3 সপ্তাহ, এটা কিন্তু কম সময় বলা যায় যে 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই আপনারা রেজাল্ট পাবেন। অ্যান্ড থার্ড হচ্ছে সব থেকে বড় যেটা প্লাস পয়েন্ট, তাদের কোনো ইন্টারভিউয়ের সিস্টেম নেই, যে কোনো ভিসা কনসুলেট ডিরেক্টলি আপনার ইন্টারভিউ নিচ্ছে এরকম কিছুই না। আপনার ডকুমেন্টেশন আপনি কিভাবে করেছেন এটার উপরে ডিপেন্ড করেই আপনার রেজাল্ট দিবে। সো এজন্যই হচ্ছে বিষয়টা, সুইডেন এম্বাসিতে অ্যাপ্লিকেশন জমা করলে যদি আপনার ভিসাটা হয়ে যায়, আপনি কিন্তু এই সুইডেনের ভিসা দিয়েই আপনার যে ডিজায়ার্ড কান্ট্রি সেটাতেও ভিজিট করতে পারবেন। সো এটা অফিসিয়াল একটা সিস্টেম, এমন না যে এখানে কোনো স্ট্র্যাটেজি আছে বা কোনো আনঅফিসিয়াল ওয়ে আছে, কিছুই না। এটা সবাই হয়তো হচ্ছে যারা এই জিনিসগুলো সম্পর্কে একটু নলেজ রাখেন অনেকেই জানেন যে সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে আপনারা খুবই ইজিলি হচ্ছে গিয়ে যে কোনো একটা ভিসা থাকলেই বাকিগুলোতে ট্রাভেল করতে পারবেন বা অ্যাক্সেস থাকবে আপনার কাছে। সো এজন্য যারা কিনা চাচ্ছেন যে সেনজেনের কোনো একটা কান্ট্রিতে ভিজিট করার জন্য বা সেখানে যাওয়ার জন্য, সেখানের ভিসা পাওয়ার জন্য, তাদের জন্য এই টাইমটাই বেস্ট অপশন হবে সুইডেনের জন্য। যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে চান অবশ্যই সুইডেনের জন্য আপনারা অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করবেন। তাহলে আমি যে কথাগুলো বললাম এই জিনিসগুলো আপনারা প্লাস পয়েন্ট পাচ্ছেন। প্লাস হচ্ছে যেহেতু আপনারা এক ভিসা দিয়ে যেতে পারছেন, সো আপনাদের যেই কান্ট্রিতে যাওয়ার ইচ্ছা ওখানেই যে অ্যাপ্লিকেশন জমা করতে হবে এরকম কিন্তু কিছুই না। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কেন এবং কিভাবে সুইডেনের মাধ্যমে আপনি আপনার ডিজায়ার্ড কান্ট্রিতেও যেতে পারবেন বা ভিজিট করতে পারবেন। সো যারা কিনা অ্যাপ্লাই করতে চান তারা এই প্রসেসই করবেন। এছাড়া ভিসা প্রসেসিংয়ের যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যে কোনো কোয়ারিসের জন্য নক করে রাখতে পারেন অথবা ডিরেক্টলি কল করতে পারেন। ধন্যবাদ।